পেতাম বলুন? আজকে আপনাদের জন্যই আমি এখানে। একদম আসুন আসুন আসুন, বসুন বসুন। আচ্ছা, আহ, না না আমি ক্যামেরা এখনো চালু করিনি, চিন্তা নেই। আহ টাকাটা এনেছেন? হ্যাঁ, না আপনার মুখ আমি দেখাবো না, আপনি যখন বলেছেন ক্যামেরার পেছনে থাকবেন অবশ্যই, কিন্তু আপনার বাড়িতে যখন যাব আপনাকে তো আনতেই হবে। আচ্ছা ঠিক আছে, আমি ভেবে চিন্তে দেখবো। তো টাকাটা এনেছেন? দিন, টাকাটা দিন। সেদিন একশো টাকার নোট দিয়েছিলেন, আজকে পাঁচশো টাকার নোট, আমি খুব খুশি হয়েছি। আচ্ছা শুনুন, উম, আপনি ইয়ে করবেন, ওই বাড়ি চলে যান আর ফোনটা বাইরে থেকে নিয়ে নিন, আর আপনার কাজ আমি কাল থেকে শুরু করে দেবো, ঠিক আছে? আপনার বাড়ি আমি কালকে যাব। অবশ্যই চিন্তা নেবেন না, বউ বাড়ি থেকে বার করে দেবো। আপনি পরকিয়া করবেন, যেমন করছেন তেমন করবেন, আমি পরকিয়াকে সাপোর্ট করি। আপনি এত চাপ নিচ্ছেন কেন? আপনার বউকে যদি আমি ঘাড় থেকে নামাতে না পারি, আমার নামও হাবলি ম্যাডাম না। হাবলি ম্যাডাম গোটা প্রচার হয়ে গেছে। হ্যাঁ, লোকে বলে ঠিকই, দেখুন টাকা ছাড়া তো কোনো কাজ হয় না। এই টাকায় আমার ভাতের হাঁড়ি জলও গরম হয় না, এই টাকায় কি আমাদের পেট ভরে নাকি বলুন তো? এটা নিতে হয়। দেখুন আমি গাড়ির তেল পুড়িয়ে যাব, তারপরে আরো চারটে মেয়ে নিয়ে যাব, এবার তারা কেন বেকার বেকার সংসার ফেলে আসবে, তাদেরকেও তো দিতে হবে হাজার টাকা করে, বুঝতেই তো পারছেন। তাই জন্য এই টাকাটা নেওয়া, তাছাড়া কিচ্ছু না। তো এক কাজ করুন, আপনি বাড়ি যান, তারপরে আপনার সাথে আমি কালকে কন্ট্যাক্ট করে নেবো। হ্যাঁ বাবা হ্যাঁ, আপনি এত চাপ নিচ্ছেন কেন? আপনার বউকে আমি বার করেই ছাড়বো, আমি কথা দিচ্ছি। ও তো এসেছিল ফার্স্টে, আপনিই বলুন না। আচ্ছা আপনাকে আমি এত কথা দিচ্ছি, এরপরে আপনি কেন বিশ্বাস করছেন না আমি বুঝতে পারছি না। আপনার বউ এসেছিল, ও পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়েছে, আমি ওর টাকা ফেরত আমি ওকে দিয়ে দেবো, ঠিক আছে? একদম একদম একদম, নমস্কার নমস্কার, একদম, হুম, নমস্কার, আসুন, একদম ঠিক আছে। হুম। এই আমি টাকাগুলো গুনে নিই, আর কেউ এলে কিন্তু অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? কি বলছো, পুলিশ চলে এসছে?
আপনাকে হাতে নাতে ধরেছি, আপনি টাকা গুনছেন, টাকা নেন আপনি?
না, এটা তো আমার টাকা, আমি এই তো এক্ষুনি এই ইয়ে থেকে নিলাম, ওই ওই তারপরে
এটা কিসের টাকা?
এটা তো আমার পাস, আমি বাড়ি থেকে টাকা নিয়ে এসেছি, আমার বর টাকা দিয়েছে।
আপনি লোকদেরকে ঠকিয়ে টাকা নিচ্ছেন,
না স্যার, আমি টাকা নিচ্ছি না, বিশ্বাস করুন স্যার, এটা আমার বাড়ির টাকা, আমি ব্যাগ থেকে ওই যে ওই খাবার আনার জন্য বার করছিলাম। এগুলো এমনি করবেন না স্যার, এমনি করবেন না, না না না, এগুলো করবেন না প্লিজ, আমি এগুলো করবেন না।
এগুলো কিন্তু ঠিক করছেন না আপনি। হ্যাঁ।
প্লিজ মারবেন না, আমাকে মারবেন না, আমি সমাজ সেবিকা, আমাকে মারবেন না।
আপনি কিসের সেবিকা?
আমি সমাজের ফ্রিতে কাজ করি।
আপনি ফ্রিতে কাজ করেন? দেখছি আপনি টাকা নিচ্ছেন,
টাকা নিয়ে কাজ করেন, টাকা নিয়ে
মারবেন না, আমাকে
আজকে হাতে নাতে ধরে নিয়েছি আপনাকে।
গরিব মানুষের টাকা নিচ্ছেন।
মারবেন না।
হয়ে গেছে।
ধরুন আমার কিছু নেই, আপনি আমার ফোন চেক করতে পারেন, গুগল পে চেক করতে।
আমি নিজের চোখে দেখেছি আপনি টাকা নিচ্ছিলেন।
না, আমি এটা আমার ঘরের টাকা, আমার স্বামী দিয়েছে, এমনি করে মারবেন না। দেখুন আমার ফোন চেক করুন, গুগল পে, আমার কিচ্ছু নেই, আমার কিচ্ছু নেই স্যার, আমাকে বাঁচান, আমার কিচ্ছু নেই স্যার, আপনি বাঁচান আমাকে, এমনি করবেন না।
চেম্বার আমি বন্ধ করে দিব, শাটার করে দেবো দোকানে।
না স্যার, না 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 স্যার, এমনি করে মারবেন না, আমাকে মারবেন না। ওই দেখুন, ওই দেখুন, ওই মেয়েটাও করে। দেখুন দেখুন, ফ্রিতে সমাজ সেবিকা, আমরা ফ্রিতে কাজ করি, আপনি এমনি করে আমাকে মারতে পারেন না। আমার বড্ড মাতাল, বড্ড মাতাল, আমার বড্ড।
হ্যাঁ।
পরিস্থিতিটা এটাই হবে। আপনাকে আমি ট্রেলার দেখালাম, পিকচার তো আপনি নিজে দেখবেন। হ্যাঁ কাবলি ম্যাডাম, মানুষের টাকা নিয়েছেন, এত গরিব মানুষের টাকা খেয়েছেন, আপনার সাজা হবে না এটা কখনো হয়? পিকচার এখনো বাকি আছে কাবলি ম্যাডাম, পিকচার আপনি নিজে দেখবেন আর আমরা তো সবাই দেখবো। অ্যাকচুয়ালি আপনার এটাই হবে, আপনি একটু চিন্তায় থাকুন। অত নিশ্চিন্তে মেকআপ ঘষে চোখে কাজল পরে কাজল পরে রাখবো তোমায়, রাখবো তোমায় কাবলিকে জেলের খানায়। ঠিক আছে, চাপ নিয়েন না কাবলি ম্যাডাম, লাস্টে এরকমই হবে। তো যাই হোক, ভিডিওটা আপাতত এইটুকুই, ঠিক আছে? আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর কাবলিকে যারা যারা টাকা দিয়ে ঠকেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। কাবলিকে এরকম করে র্যাম প্যাট কালাবো, ওই গয়নাগাটি পরবে লোকের টাকায়, তারপরে বড় বড় বাতেলা মারবে। ভগবান আছে, আমাকে চেয়ারটা জনতা দিয়েছে, জনতা আমাকে ডেকেছে বলে আমি এখানে এসেছি আজকে তোমাদের জন্য এই জায়গায় আমি। সেসব বাতেলা ওর বন্ধ হবে। লোকের টাকা নিয়ে বরকে দিয়ে সুদে কাটাবি, ওয়েট কর, তোর হয়েছেটা কি রে কাবলি? কাবলি ওই যে ডাবলি বালে ডাবলি বাজা তেরে সাং, ভুলে গেছি গানটা, বিশ্বাস কর কাবলি। তো যাই হোক, তুই তোর মতো করতে থাক, আর অতি শিগগিরই তোর এই হালটা জনতা করবে, জনতা জনার্দন, জনতা তোকে র্যাম্প প্যাট খেলাবে। রেডি থাক কাবলি, রেডি থাক, রেডি থাক। আর তুই প্রমাণ লোপাট করতে থাক, প্রমাণ আমাদের কাছে আছে, চাপ নিস না, ঠিক আছে কাবলি? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমাদের এটুকুই।
কাবলিকে একটু ভালো করে বুঝিয়ে দাও যে সোমা ওয়ার্ল্ডের সোমা ট্রেলার দেখিয়ে দিয়েছে। আপনার সাথে এটাই হবে, পিকচার তো আপনি দেখবেন আর আমরা সবাই ক্যামেরা বন্দি করব, ঠিক আছে? তো চলো সবাই টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে। ম্যাডাম, ঘরের মেয়ে, ঘরের বোন, ঘরের দিদি, ঘরের মাসি, ম্যাডাম আমিও তাই। আপনার চিটটা খোলার জন্য এই যে সোমা ওয়ার্ল্ডের ওয়ার্ল্ডের মেয়ে আমি, ঠিক আছে, ওয়ার্ল্ডের মেয়ে, তো আপনার চিটটা খোলার জন্য আমি হাজির হয়ে গেছি এবং আমাদের প্রত্যেকটা মানুষ হাজির হয়ে গেছে। এবার আপনার মুখোশ খুলবো ম্যাডাম। নমস্কার, টাটা ম্যাডাম। আমাকে মেরেন না, আমার কি অবস্থা করে দিলেন। এ আমাকে মেরেন না, আমার কি অবস্থা, আমি আপনার কাছে হাত জোড় করছি। আমাকে মারছে আজকে এই অবস্থা। না স্যার, আমি আর খুলবো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি। ঠিক আছে, ঠিক আছে, এক্ষুনি বন্ধ, আপনারা জানেন আমি এক্ষুনি চেম্বার বন্ধ করে দেবো। স্যার স্যার চলে গেছে, ঠিক আছে। আমার এই অবস্থা, মেকআপ লাগাইয়ে মেঝে থাকা ডাক্তার মাঝে আমার এই অবস্থা। ঠাকুর আমায় তুলে নাও ঠাকুর, আমি আর পারছি না, আমি সমাজের সেবা করি, আমার এই অবস্থা। চুলটা কোথায় গেল? কে নিল কানের দুলটা? আমার কি সাজের সব চোখে মুখে ঘুষি মেরে লাল করে দিল। আমাকে আমি এত মানুষের সেবা করি, পাঁচশো জনের সংসার জোড়া লাগিয়েছি, আজ আমার এই অবস্থা। এরকম বলবে না তুমি। তুমি কে গো? তোমাদের কাজ করবো, তোমরা আমার সম্মান ফেরত দেবে। চলো আমার সঙ্গে প্রতিবাদ করবে, ধর্নায় বসবে। আমার চেম্বার দিয়েছে তোমরা আমার তোমরা যদি সম্মান ফেরত না দাও, তোমাদের নামে আমি একটা একটা করে কেস করবো, তোমাদের টাকা ফেরত দেবো না, দেবো না আমি। আমার নামও কাবলি, আমি জেল খাটা, আমি মার খেয়েছি, জেল খাটা, আমি বারো দিনের জেল খাটা আসামি, আপনারা আমার কিচ্ছু করতে পারবেন না। আমি।
আমি আপনার তোমার চুল কেটে আমি রাস্তায় গোল দেবো, একটা টাকা দেবো না। চল ফট, আমি মার খেয়েছি তো কি আছে, আবার মেকআপ লাগিয়ে নেবো, ঠিক আছে। এরকম বলবেন না, আপনি আমার নামে কে, আপনার নামে আমি কেস করব, মা নানির কেস করব। এই ভিকটিম গুলোকে হাঁটাও, এগুলো আগে, এগুলোকে আমি চিনি না, হাঁটাও হাঁটাও, এগুলোকে হাঁটাও, চেম্বার বন্ধ করে, এগুলো হাঁটাও হাঁটাও, আর চেম্বার টেম্বার বন্ধ করো, বন্ধ করতে পারবে না কেউ না। মুখ করবো আমি, লাইভ অন করবো না, এই অবস্থায় তো অন করা যাবে না, মিছে তো মেকআপ দিয়ে ঢাকতে হবে না এখন না, আমি জনতার কাছে ছেড়ে দেবো, জনতা আমাকে ডাকলে আমি আসবোই আসবোই।